শান শব্দের আবিধানিক অর্থ অবস্থা। পরিভাষাগতভাবে কোনো সম্মানিত ব্যক্তির শান বলতে তার মর্যাদা বোঝায়। সুতরাং শান শব্দের পারিভাষিক অর্থ মর্যাদা। আর রেসালত শব্দের আবিধানিক অর্থ হল প্রেরণ করা, পাঠানো। ইসলামের পরিভাষায় আল্লাহর পক্ষ থেকে মানব জাতির হেদায়েতের জন্য যাদেরকে মনোনীত করে পাঠানো হয় এদেরকে রাসূল বলা হয়, নবী বলা হয়। রাসূল অর্থ আল্লাহর প্রেরিত, আল্লাহর পাঠানো। নবী অর্থ আল্লাহর বার্তাবাহক, আল্লাহর বার্তাবাহক নবী। নবী শব্দের পারিভাষিক অর্থ। নবী শব্দের আবিধানিক অর্থ হল সংবাদদাতা। তাই বলে যে কোনো পত্রিকার সাংবাদিককে নবী বলা যাবে না, কারণ ইসলামের পরিভাষায় শুধু আল্লাহর পক্ষ থেকে যারা সংবাদদাতা মনোনীত হন তাদেরকেই নবী বলা হয়। যে কোনো প্রেরিত ব্যক্তিকে পরিভাষাগতভাবে রাসূল বলা যাবে না। শুধু আল্লাহর মনোনীত হয়ে যারা আল্লাহর বান্দাদের কাছে প্রেরিত হন তাদেরকেই রাসূল বলা হয়। সুতরাং শানে রেসালতের মর্মার্থ দাঁড়ালো রাসূলের মর্যাদা। বুঝতে পারলাম? শানে রেসালতের মর্মার্থ দাঁড়ালো কিসের মর্যাদা? রাসূলের মর্যাদা। এখানে রাসূল বলতে যদি যে কোনো নবী রাসূল বুঝেন তাহলে এর একটা আলাদা মর্যাদা আছে, যা কোনো নবী রসুল ছাড়া আর কোনো অলিয়া উলিয়াদের মধ্যে নাই। আর যদি এখানে রাসূল বলতে শুধু আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝান তাহলে তার আলাদা মর্যাদা আছে যা অন্য কোনো নবী রসুলের মধ্যে নেই। আমাদের সমাজে কিছু সমস্যা আছে, সেটা হলো অনেকেই একজনের মর্যাদা বলতে গিয়া অন্যজনের সাথে একাকার করে ফেলে। অলির মর্যাদার বিবরণ দিতে গিয়া কেউ অলিগণকে নবীগণের সাথে একাকার করে ফেলে। নবীর মর্যাদা বলতে গিয়া কেউ নবীকে আল্লাহর মর্যাদার সাথে একাকার করে ফেলে। এই জগাখিচুড়ি বিবৃতির কারণে মুসলমানদের মধ্যে নানা রকম ভুল বুঝাবুঝি এবং বিভ্রান্তির সৃষ্টি হয়। এজন্য সদা সর্বদা আমাদের মনে রাখা দরকার যে আল্লাহর দৃষ্টিতে একজন গুনাহগার মুসলমানেরও কোনো না কোনো একটা মর্যাদা আছে।
নেককার মুসলমানেরও আলাদা একটা মর্যাদা আছে। কাজেই গুনাহগার মুসলমানে আর নেককার মুসলমানে মর্যাদা বর্ণনা করতে গিয়ে একাকার করা যাবে না। সাধারণ মুসলমানের আর ওলিয়া উলিয়াদের মধ্যে মর্যাদার পার্থক্য আছে। তাই নেককার মুসলমানের মর্যাদা বর্ণনা করতে গিয়া ওলিয়া উলিয়াদের সাথে একাকার করে ফেলা যাবে না। ওলিয়া উলিয়াদের মর্যাদায় এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের মর্যাদায় ব্যবধান আছে। তাই ওলিয়া উলিয়াদের মর্যাদা বর্ণনা করতে গিয়া সাহাবাদের সাথে একাকার করে ফেললে হবে না। সাহাবায়ে কেরামের মর্যাদায় আর নবী রাসূলগণের মর্যাদায় পার্থক্য আছে। সুতরাং সাহাবাদের মর্যাদা বলতে গিয়া নবীদের সাথে একাকার করে ফেললে জগা খিচুড়ি হয়ে যাবে। ঠিক তেমনিভাবে অন্যান্য নবীর মর্যাদায় আর আমাদের নবীর মর্যাদায় পার্থক্য আছে। একাকার করে ফেললে মুসলমান সমাজে বিভ্রান্তি আর ভুল বুঝাবুঝি বুঝাবুঝি ছাড়া কোনো কোনো পরিণতি পাওয়া যাবে না। আমার কথা বুঝে থাকলে এবার বলুন, আমি পিছনের দিকে আর যাব না, শুধু অন্যান্য নবী আর আমাদের নবীর মর্যাদার কথাটার দিকে যাচ্ছি। বুঝে থাকলে বলুন তো, অন্যান্য নবীর মর্যাদা আর আমাদের নবীর মর্যাদা সমান না ব্যবধান আছে? এরকম ব্যবধানমূলক দুই একটা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি। আল্লাহ পবিত্র কোরআনের এক আয়াতে বলেছেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন। এর মর্ম হলো, আমি গুনাহগারদেরকে নবী বানাই না, আর আমি যাদেরকে নবী বানাই এরা জীবনে কোনোদিন গুনাহ করেন না। এর দ্বারা আমরা কি বুঝলাম? কোন কোন নবী গুনাহ করেন? এটা সমস্ত নবীগণের আলাদা মর্যাদা। এই মর্যাদা সাহাবাদেরও নাই, এই মর্যাদা কোনো অলিয়া উলিয়ার নেই। এটা একমাত্র নবীগণের মর্যাদা, যারা জীবনে কোনোদিন একটা গুনাহও করেন না। সাহাবাগণের অতীত জীবনে গুনাহ পাওয়া যায়, কিন্তু শেষ জীবনে তওবা করে আল্লাহর কাছ থেকে ক্ষমার ঘোষণা প্রাপ্ত হয়েছে। অলিয়া উলিয়াদেরও এমন, অতীত জীবনে হয়তো গুনাহ পাওয়া যাবে, কিন্তু শেষ পর্যন্ত গুনার উপর অটল থেকে অলিয়া উলিয়াদের মরণ হয় না। জীবনে কোনোদিন গুনাহ না করা, এটা সমস্ত নবীগণের বৈশিষ্ট্যপূর্ণ মর্যাদা। আমরা সকলের, সমস্ত মুসলমানদের এই নবী রসুল সম্পর্কে এই একটা মর্যাদার কথা জীবনভর মনে রাখা দরকার যে আল্লাহ কোরআনে বলেছেন, আমি গুনাহগারদেরকে নবী বানাই না, আর যাদেরকে নবী বানাই এরা জীবনে কোনোদিন গুনাহ করেন না। সুতরাং শানে রেসালত বলতে যদি সমস্ত নবীগণের মর্যাদা বুঝেন, তাহলে সমস্ত নবীগণকে আল্লাহ যে বৈশিষ্ট্যপূর্ণ মর্যাদাগুলি দান করেছেন, এর মধ্যে একটা বৈশিষ্ট্যপূর্ণ মর্যাদা হলো সমস্ত নবী রসুল আজীবন বেগুনাহ।
সমস্ত নবী রসুলের বৈশিষ্ট্যপূর্ণ একটা মর্যাদা হইল আজীবন। সমস্ত নবী রসুলগণের দ্বিতীয় বৈশিষ্ট্যপূর্ণ মর্যাদা হল, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন, এর অর্থ হল নবী রসুলগণ কবর জগতে জীবিত। সমস্ত নবী রসুলগণ কবর জগতে জীবিত। নবী রসুলগণকে দাফন করা মাত্রই আল্লাহ তাদেরকে জীবিত করে দেন। জীবিত অবস্থায় কিয়ামত পর্যন্ত কবর জগতে তারা বিরাজ করেন। এই মর্যাদাও আল্লাহ নবী রসুল ছাড়া আর কাউকে দান করেননি। শহীদগণের বরজখী জীবন সম্পর্কে কোরআন হাদিসে বিবরণ আছে, কিন্তু তাদের বরজখী জীবনে আর নবীগণের বরজখী জীবনে অনেক ব্যবধান আছে। আপনারা কি মনে করেন শহীদের মর্যাদা আর নবীর মর্যাদা সমান না বৈশিষ্ট্যপূর্ণ? নবীগণ কবর জগতে একটা বৈশিষ্ট্যপূর্ণ জীবন নিয়ে জীবিত থাকেন, এটা নবীগণের সমষ্টিগত একটা বৈশিষ্ট্যপূর্ণ মর্যাদা। নবী রসুলগণের বৈশিষ্ট্যপূর্ণ তিন নম্বর মর্যাদা, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। নবী রসুলগণ জীবিত অবস্থায় আপন আপন কবর শরীফের ভিতরে নামাজরত অবস্থায় থাকেন। নবী রসুলগণ জীবিত অবস্থায় আবার আপন আপন কবর শরীফের ভিতরে কি রত অবস্থায় থাকেন? নামাজরত অবস্থায় থাকেন। এই তিনটা আপাতত আজকের মতো নবীগণের আলাদা তিনটা মর্যাদার কথা বললাম। বুঝে থাকতে বলুন তো, এই মর্যাদাগুলি শুধু আমাদের নবীর না সমস্ত নবীর? এইটা মনে রাখতে হবে। এই মর্যাদাগুলি শুধু আমাদের নবীর নয়, এই মর্যাদাগুলি সমস্ত নবীর। কিন্তু হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া, আল্লাহ আমাকে সমস্ত নবীগণের চেয়ে অনেকগুলি আলাদা মর্যাদা দান করেছেন। আমাদের নবীকে আল্লাহ সমস্ত নবী রসুলগণের উপর আলাদা মর্যাদা দান করেছেন, একটা দুইটা নয়, অনেকগুলি। কতগুলি আমি সারা রাত বলেও শেষ করতে পারব। এই জন্য আপনারা এইটা মনে মনে আশা করবেন না যে আজকে আমাদের নবীর সবগুলি আলাদা মর্যাদার বিবরণ শুনে যাবেন, অসম্ভব। যতটুকু শুনতে পারি ততই উপকার, যতটুকু শুনতে পারি ততই জ্ঞান বাড়বে, এই পর্যন্ত থাকি। হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, আমাকে আল্লাহ অন্যান্য সমস্ত নবী রসুলগণের চেয়ে অনেকগুলি আলাদা মর্যাদা দান করেছেন।
এই আলাদা মর্যাদাগুলির মধ্যে আমাদের নবীকে আল্লাহ যত আলাদা মর্যাদা দান করেছেন, এর মধ্যে একটা আলাদা মর্যাদা হলো আমাদের নবীকে আল্লাহ ইমামুল মুরসালিন বানিয়েছেন। এটা আমাদের নবীর একটা আলাদা মর্যাদা, ইমামুল মুরসালিন আমাদের নবীর একটা আলাদা মর্যাদা। ইমামুল মুরসালিন কথার অর্থ হলো সমস্ত নবী রাসূলগণের ইমাম। ইমামুল মুরসালিন কথার অর্থ সমস্ত নবী রাসূলগণের ইমাম। বলুন, এই মর্যাদাটা কি আদম আলাইহিস সালামের, না নূহ আলাইহিস সালামের, না ইব্রাহিম আলাইহিস সালামের, না শুধু আমাদের নবীর? শুধু আমাদের নবীর আলাদা মর্যাদা হলো তিনি ইমামুল মুরসালিন, সমস্ত নবী রসুলগণের ইমাম। কোথায় করেছিলেন সেই ইমাম? মেরাজের রাত্রে বাইতুল মুকাদ্দাসে। বলুন, মেরাজের ঘটনা আমি বলতে থাকলে বাকি সময়ে শেষ হবে, বলতে পারবো না। মোটামুটি সব মুসলমানের জানা আছে আমাদের নবী মেরাজে গেছিলেন। এটা Ahle Sunnat Wal Jamat-এর একটা আকীদা। আমাদের নবী সশরীরে জীবিত অবস্থায়, জাগ্রত অবস্থায় সশরীরে সাত আসমানের উপরে ভ্রমণ করেছিলেন, জান্নাত জাহান্নাম সচক্ষে দেখেছিলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করে কথাবার্তা বলেছিলেন। এই ঘটনাটাকে আমাদের নবীর মেরাজ বলা হয়। এই মেরাজে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল ফিরিস্তার সাথে এই মেরাজে গমন করার সময়, বাইতুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাসে পৌঁছার সময় আল্লাহ সমস্ত নবী রসুলগণকে সেখানে একত্র করে দিয়েছিলেন। একজন নবীও বাদ ছিলেন না। হুকুম দিয়েছিলেন দুই রাকাত নামাজ পড়ুন জমাতের সাথে। সমস্ত নবী রসুলগণ কাতারবন্দি হয়ে দাঁড়ালেন, জমাতের সাথে নামাজ হবে আল্লাহর হুকুম, দুই রাকাত নামাজ। কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে সমস্ত নবীগণ অপেক্ষা করছিলেন ইমামতি করবে কে? জিবরিল ফিরিস্তা আমাদের নবীর হাত মুবারক ধরে সামনে বাড়িয়ে দিয়ে বলেছিলেন, আপনাকে আজকে আল্লাহ ইমামুল মুরসালিন বানাবার জন্য এখানে এই পয়গাম্বরী নামাজের জমাতের ব্যবস্থা করেছে। এই ঘটনা জ্বলন্ত প্রমাণ যে আমাদের নবীর একটা আলাদা মর্যাদা হলো তিনি ইমামুল মুরসালিন ছিলেন। ইমামুল মুরসালিন। আমাদের নবীকে আল্লাহ যত আলাদা মর্যাদা দান করেছেন, তার মধ্যে আরেকটা আলাদা মর্যাদা হলো খাতামুন নাবিয়্যিন। ব্যাখ্যা দেওয়ার সময় নেই আমার, এতগুলি ব্যাখ্যা আজকে দিতে পারবো না। শুধু মনে রাখুন, আমাদের নবীকে আল্লাহ যে সমস্ত আলাদা মর্যাদা অন্যান্য নবী রসুলগণের উপরে দান করেছেন, এর মধ্যে একটা মর্যাদা হলো ইমামুল মুরসালিন, আর একটা মর্যাদা হলো খাতামুন নাবিয়্যিন। এ মর্মে আল্লাহ কোরআনের সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে বলেন, ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল অন্যান্য নবীদের মতো নন, বরং অন্য কোন নবীকে আল্লাহ খাতামুন নবিয়্যিন বানাননি, একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহকে খাতামুন নবিয়্যিন বানিয়েছেন। হাদিস শরীফে আল্লাহ রাসূল এই খাতামুন নবিয়্যিনের ব্যাখ্যা করে বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। এর অর্থ হলো, রাসূল বলেন, আমার আবির্ভাবের পর থেকে কিয়ামত পর্যন্ত যদি কেউ নবী হওয়ার দাবি করে তাহলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। আমার পরবর্তী কোনো মানুষ যদি দুনিয়াতে নবী হওয়ার দাবি করে তাইলে রাসূল কি বলে গেছেন? সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। সুতরাং গুলাম আহমদ কাদিয়ানী একজন সত্য নবী না দাজ্জাল? পরিষ্কার, হাদিসের দ্বারা পরিষ্কার। দাজ্জালকে যারা নবী মানে এরা মুমিন মুসলমান নয়, এরা বেঈমান। আমাদের সমাজে অনেক শিক্ষিত পণ্ডিত এমনও আছে যারা কাদিয়ানীরা মুসলমান নয় কেন, এত সোজা কথা জ্ঞানে ধরে না। জ্ঞানে ধরবো কিভাবে? যত সব রাজনৈতিক ঠিকসে মাথা ভরা, এত সহজ কুরআন হাদিসের এত সহজ কথা এমন মাথায় ঢুকবো কিভাবে? বর্তমান সমাজে পলিটিক্সের মধ্যে আমার মনে হয় প্রতি লাখ প্রতি প্রতি লক্ষ পলিটিশিয়ানের মধ্যে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন পলিটিশিয়ানের মাথায় টিক্স আছে, পলি নাই। পলিটিক্সের টিক্স আছে, পলি নাই। কি আছে কি নাই? টিক্স আছে, পলি নাই। তোমার মাথা তো টিক্সে ভরা, তোমার মাথায় কোরআন হাদিসের এত সহজ কথা ঢুকবে কিভাবে? হাদিস শরীফে আল্লাহ রসুল পরিষ্কার ভাষায় বলেছেন, আমার পরবর্তী কেউ যদি নবী হওয়ার দাবি করে সে মিথ্যাবাদী দাজ্জাল। দাজ্জাল রে নবী মানলে মুসলমান থাকে না কাফের হয়? তাহলে কাদিয়ানিরা কাফের কেন? এত সোজা কথা যে বুঝে না, এর মাথায় পলিটিক্স আছে না টিক্স আছে, পলি নাই? হ্যাঁ, টিক্স আছে, পলি নাই। তো রসুল বলেন, আমার পরবর্তী কেউ নবী হওয়ার দাবি করলে সে মিথ্যাবাদী দাজ্জাল হবে কেন? তার কারণটা কি? কারণ বর্ণনা করে রসুল বলেন, আল্লাহ যে কোরআনে আমাকে খাতামুন নবীয়িন বলেছেন, এই খাতামুন নবীনের অর্থ হলো আমার পরে আর কোনো নবী নাই। খাতামুন নবীনের অর্থ হলো আমার পরে আর কোনো নবী নাই। এটা আমাদের নবীর আলাদা মর্যাদা হলো কিভাবে? এটা কিন্তু একটা বোঝার মতো বিষয়। ঢাকার হুজুরে একটু আগে বলে গেছেন যে ইসলামের বিধানগুলির যৌক্তিকতা আজকাল সমাজে আলোচনা কম হয়, কারণ শিক্ষার অভাব। ইসলামের বিধান শিক্ষারও অভাব, বিধানের যৌক্তিকতা শিক্ষারও অভাব, আবার সেই যৌক্তিকতা জনসাধারণ মুসলমানের সামনে পেশ করারও অভাব। যে কারণে নাস্তিকরা, নাস্তিক্যবাদী মনোভাবাপন্নরা ইসলামের বিধানগুলিকে যুক্তিবিরোধী হিসাবে আখ্যায়িত করে সমাজের মুসলমানের ধ্যান ধারণা, চিন্তা চেতনাকে ইসলামের প্রতি বৈরীভাবাপন্ন করে তোলার অপচেষ্টা চালায়। তাই আমি এখানে আমাদের নবী শেষ নবী হওয়াটা আমাদের নবীর শ্রেষ্ঠ মর্যাদার আলাম মর্যাদা কিভাবে হলো এর একটা যৌক্তিকতা আপনাদের সামনে তুলে ধরতে চাই। এ প্রসঙ্গে আমি একটা কথা আপনাদের সামনে আগেই ভূমিকা স্বরূপ রাখতে চাই, সেটা হলো হাকিমুল উম্মত হযরত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি আল মাসালিহুল আকলিয়া নামক কিতাবে লিখেছেন, ইসলামের সমস্ত বিধান চূড়ান্ত যুক্তিসম্মত। ইসলামে এমন কোনো বিধান নাই যার পক্ষে চূড়ান্ত কোনো যুক্তি নেই। বুঝে থাকলে বলুন, ইসলামের কোনো বিধান আছে অযৌক্তিক না সবগুলি চূড়ান্ত যুক্তিসম্মত? কিন্তু ইসলামের বিধানগুলির সবগুলি বিধানের যুক্তি বোঝার যোগ্যতা সকল পণ্ডিতের মাথায় নাই। যুক্তি নাই না যুক্তি বোঝার যোগ্যতা নাই? যুক্তি বোঝার যোগ্যতা নাই। আমরা একটু আমাদের নবী শেষ নবী হলে এটা তার আলাদা মর্যাদা কিভাবে হয়, এই কথাটার যুক্তিটা একটু বোঝার চেষ্টা করি। একটা উদাহরণের মাধ্যমে যুক্তিটা বোঝা আমাদের জন্য সহজ হবে। ধরুন একজন জটিল রোগী, জটিল রোগে আক্রান্ত একজন রোগী বিভিন্ন ডাক্তার দ্বারা চিকিৎসা করান বারবার, চিকিৎসায় রোগ সারে, কিন্তু কিছুদিন পরে আবার রোগ ফিরে দেখা দেয়। তাহলে কি চিকিৎসাটা পুরাপুরি সফল না আংশিক সফল? এই জন্য ডাক্তার পরিবর্তন করে করে চিকিৎসা করাতে করাতে এক পর্যায়ে এমন এক ডাক্তারের দ্বারা চিকিৎসা করালো যে ডাক্তারের চিকিৎসায় রোগ যে সারল জীবনে আর ফিরল না। ঘটনা বুঝে থাকলে বলুন, পূর্ববর্তী ডাক্তারগণ শেষ ডাক্তার না প্রাথমিক ডাক্তার, শ্রেষ্ঠ ডাক্তার না সাধারণ ডাক্তার? কিন্তু যার চিকিৎসায় রোগ যে সারল জীবনে আর কোনো কোনোদিন রোগটা ফিরল না, ইনি প্রাথমিক ডাক্তার না শেষ ডাক্তার? শুধু শেষ ডাক্তার না শ্রেষ্ঠ ডাক্তার? যেমনভাবে যে ডাক্তারের চিকিৎসার পরে আর কোনো ডাক্তারের চিকিৎসার দরকার বাকি থাকে না, তিনি শেষ ডাক্তারও শ্রেষ্ঠ ডাক্তারও। ঠিক তেমনিভাবে যে নবীর আবির্ভাবের পরে কিয়ামত পর্যন্ত একদল মানুষ মুমিন মুসলমান থাকার জন্য আর কোনো নবী রসুলের দরকার বাকি থাকে না, তিনি শেষ নবীও শ্রেষ্ঠ নবীও।
বুঝাতে পারলাম? সুতরাং আমাদের নবী খাতামুন নবিয়্যিন হওয়া, এটাও আমাদের নবীর একটা আলাদা মর্যাদা। কিভাবে? যে নবীর পরে কিয়ামত পর্যন্ত একদল মানুষ মুমিন মুসলমান থাকার জন্য আর কোনো নবী রাসূলের দরকার হয় না, ইনি শেষ নবীও শ্রেষ্ঠ নবীও। সুতরাং তিনি শেষ নবী হওয়াটাই তিনি যে অন্যান্য নবী রসুলগণের চেয়ে শ্রেষ্ঠ, এর জ্বলন্ত প্রমাণ গেল। আমাদের নবীর এক নম্বর শ্রেষ্ঠ মর্যাদা তিনি ইমামুল মুরসালিন, দুই নম্বর শ্রেষ্ঠ মর্যাদা তিনি খাতামুন নবিয়্যিন, তিন নম্বর মর্যাদা তিনি শাফিয়ে মাহশার। শাফিয়ে মাহশার, শাফিউল মুজনিবিন বললাম না কেন? কারণ অনেক গুনাহগারের জন্য আল্লাহ হাসরের মাঠে অনেককেই সুপারিশগার হিসেবে গ্রহণ করবেন। নবী রসুলগণের সুপারিশ দ্বারাও আল্লাহ অনেকের গুনাহ অনেক অনেকের গুনাহ মাফ করে দেবেন হাসরের মাঠে। সাহাবায়ে কেরামের সুপারিশের দ্বারাও হাসরের মাঠে আল্লাহ অনেক গুনাহগারের গুনাহ মাফ করে দেবেন। ওলিয়া উলিয়াদের সুপারিশেও আল্লাহ হাসরের মাঠে অনেক গুনাহগারের গুনাহ মাফ করে দেবেন। উলামায়ে কেরামের সুপারিশেও আল্লাহ হাসরের মাঠে অনেক গুনাহগারের গুনাহ মাফ করে দেবেন। এরা সবাইকে শাফিউল মুজনিবিন বলা যায়। কাজেই শাফিউল মুজনিবিন হওয়া আমাদের নবীর আলাদা মর্যাদা নয়, শাফিয়ে মাহশার হওয়া আমাদের নবীর আলাদা মর্যাদা। সেটা কি? সেটা হলো হাসরের মস্ত মানুষ একাধারে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে, হিসাব নিকাশ শুরুই হবে না। এমত অবস্থায় হাসরের মাঠের মানুষগুলি প্রথমে হযরত আদম আলাইহিস সালামকে অনুরোধ করবে হিসাব নিকাশ শুরু করে দেওয়ার জন্য সুপারিশ করতে। আদম আলাইহিস সালাম বলবেন আমার সাহস নাই। কেন সাহস নাই? লম্বা কাহিনী আছে, আমার বলার টাইম নাই, শুধু এতটুকু মনে রাখুন, হাসরের মাঠের মানুষ আদম আলাইহিস সালামকে অনুরোধ করবে আমাদের হিসাব নিকাশ শুরু করার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে দিন। আদম আলাইহিস সালাম বলবেন আমার সাহস নাই। নূহ আলাইহিস সালামকে অনুরোধ করবে, তিনি বলবেন আমার সাহস নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে অনুরোধ করবে, তিনি বলবেন আমার সাহস নাই। মুসা আলাইহিস সালামকে অনুরোধ করবে, তিনি বলবেন আমার সাহস নাই। ঈসা আলাইহিস সালামকে অনুরোধ করবে আল্লাহর কাছে সুপারিশ করে দিন, যারা জাহান্নামে যাওয়ার যাক, যারা জান্নাতে যাওয়ার যাবে, হিসাব নিকাশটা যেন আল্লাহ শুরু করে দেন, এই জন্য সুপারিশ করে দিন। ঈসা আলাইহিস সালাম দুইটা কথা বলবেন। এক নম্বর কথা বলবেন আমারও সাহস নাই। দুই নম্বর কথা বলবেন আজকে এই এই সুপারিশ হাসরের মাঠের মানুষের হিসাব নিকাশ শুরু করার সুপারিশ আল্লাহ আর কোন লোকের দ্বারা, কোন নবী রসুল অলিয়া উলিয়ার দ্বারা গ্রহণ করবেন না, একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুপারিশ ছাড়া। কাজেই তোমরা যদি সুপারিশের অনুরোধ করে সফল হতে চাও, দাঁড়ে দাঁড়ে ধর্ণা না দিয়ে একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাও।
হযরত ঈসা আলাইহিস সালামের পরামর্শে হাসরের মাঠের মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে অনুরোধ করবে, আপনি আল্লাহর কাছে সুপারিশ করে দিন, যারা জান্নাতে যাওয়ার যাবে, যারা জাহান্নামে যাওয়ার যাবে, হিসাব নিকাশের কাজটা যেন আল্লাহ সমাধা করে দেন। এই সুপারিশ রাসূলের রাসূলের কাছে এই অনুরোধ করার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সুপারিশ করবেন, হে আল্লাহ, যারা জান্নাতে যাওয়ার যাবে, যারা জাহান্নামে যাওয়ার যাবে, দয়া করে হিসাব নিকাশের কাজটা শুরু করে দিন। একমাত্র হাসরের মাঠে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুপারিশে সারা জগৎবাসী সমস্ত মানুষের হিসাব নিকাশ শুরু হবে। বলুন, হাসরের মাঠের হিসাব নিকাশ শুরু হওয়ার জন্য আর কোন নবীর সুপারিশ চলবে না একমাত্র আমাদের নবীর সুপারিশ? একমাত্র আমাদের নবীর সুপারিশে আল্লাহ হাসরের মাঠে হিসাব নিকাশ শুরু করবেন। তাহলে এটা হলো আমাদের নবীর আলাদা মর্যাদার তিন নম্বর আলাদা মর্যাদা। এক নম্বর আলাদা মর্যাদা তিনি ইমামুল মুরসালিন, দুই নম্বর আলাদা মর্যাদা তিনি খাতামুন নবীন, তিন নম্বর আলাদা মর্যাদা তিনি শাফিয়ে মাহ শাফিয়ে মাহশার, চার নম্বর আলাদা মর্যাদা তিনি সাকিয়ে কাউসার, পাঁচ নম্বর আলাদা মর্যাদা তিনি রহমাতুল্লিল আলামিন। আজকে তো ভাষটা কইয়াই শেষ করতে পারবো না, বাকিগুলি আচ্ছা ভাষটা কোন রকম তাড়াহুড়ো করে ভাষটা শেষ করি। চার নম্বর আলাদা মর্যাদা তিনি সাকিয়ে কাউসার। এই ব্যাপারে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাটির নিচের থেকে জীবিত হয়ে সবগুলি মানুষ হাসরের মাঠে কলিজা ফাটা পিপাসা নিয়ে দাঁড়াবে। যে পিপাসায় কলিজা ফাটে ফাটে অবস্থা হয়, তারা মনে করবে সাত সাগরের পানি পান করলেও আমার এই পিপাসা নিবারণ হবে না। এমন কঠিন পিপাসা নিয়ে হাসরের মাঠে সবগুলি মানুষ দাঁড়াবে। রাসূল বলেন, এই রকম পিপাসু অবস্থায় যেন আমার উম্মত হাসরের মাঠে দাঁড়িয়ে থাকতে না হয়, সেজন্য আল্লাহ আমাকে একটা একটা হাউস দান করেছেন, একটা কুয়া দান করেছেন, একটা ঝরনা দান করেছেন। এটার নাম হলো কাউসার। এমন না আতাইনা কাল কাউসার, আপনাকে আমি কাউসার দান করেছি। এই কাউসারের বহু ব্যাখ্যা আছে, তফসিরের কিতাবে এই কাউসার শব্দের ছয়ত্রিশটা ব্যাখ্যা আছে। এর মধ্যে একটা মাত্র ব্যাখ্যা হইল হাউজে কাউসার। কাউসার শব্দের ছয়ত্রিশটা ব্যাখ্যা আছে, এর মধ্যে একটা মাত্র ব্যাখ্যার ব্যাখ্যা কি? হাউজে কাউসার, একটা পানির ঝরনা। হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, আমার উম্মত যেন হাসরের মাঠে পিপাসু অবস্থায় দাঁড়িয়ে থাকতে না হয়, এজন্য আল্লাহ আমাকে হাউজে কাউসার দান করেছেন। এই হাউজে কাউসারের পানির রং দুধের চেয়ে বেশি সাদা, স্বাদ মধুর চেয়ে বেশি মিষ্ট, আর মেশকে আম্বরের চেয়ে বেশি সুগন্ধ, আর হাসরের মাঠে মানুষের পিপাসা নিবারণ উপযোগী ঠান্ডা। রাসূল বলেন, যে যে উম্মতে আমার হাউজে কাউসারের এক বিন্দু পানি পান করতে পারবে, অনন্তকাল পর্যন্ত আর কোনোদিন তার পানির পিপাসা হবে না।
এই জন্য আমাদের নবীর বৈশিষ্ট্যপূর্ণ আলাদা চার নম্বর আলাদা মর্যাদা হইল সাহিবে কাউসার, সাহিবে কাউসার। পাঁচ নম্বর আলাদা মর্যাদা হইল রহমতুল্লিল আলামিন। আল্লাহ কোরআনে পরিষ্কার ভাষায় বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনাকে আমি জগৎবাসীর জন্য রহমত বানিয়ে পাঠিয়েছি। জগৎবাসী বলতে শুধু মুমিন মুসলমান বোঝায় না বেদিন কাফিরও, শুধু মানুষ বোঝায় না জীবজন্তুও, শুধু জীবজন্তু বোঝায় না বৃক্ষ তরুলতাও, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র মানব দানব জিন ফিরিস্তা সবগুলির জন্য আল্লাহ আমাদের নবীকে রহমত বানিয়ে পাঠিয়েছে।